কিছু করার চেষ্টা করুন, কারোর উপর নির্ভর হয়ে নয়। আজ হয়তো আপনি ভাবছেন, কেউ যদি আমাকে সাহায্য করতো, কেউ যদি আমার হাতটা ধরতো, তাহলে হয়তো আমি ঠিক উতরে যেতে পারতাম, তাহলে হয়তো আমি ঠিক পাশ করে যেতে পারতাম এই পরীক্ষায়। কিন্তু মনে রাখবেন, যে মানুষটা আজ আপনার হাত ধরে আছে, একটা সময় সে হাতটা ছেড়ে দিতে পারে। আর জীবনে পরীক্ষা, জীবনে পরীক্ষা বারবার আসে, প্রতিনিয়ত আসে, আর প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু আপনাকে সফল হতে হবে। এই টার্গেট রাখতে হবে যে জীবনে যত পরীক্ষা আসুক না কেন আমি সফল হবই। আর এর জন্য দরকার নিজের থেকে স্বাবলম্বী হওয়া, নিজের থেকে কিছু করা। লোকের উপর কেন নির্ভর হয়ে আছেন? ও যখন হাতটা ছেড়ে দেবে তখন দুম করে আপনি নিচে পড়বেন, তখন কষ্টটা আপনারই হবে। না আপনি দাঁড়াতে পারবেন, না আপনি সামনের দিকে এগোতে পারবেন, কারণ আপনি বরাবর এই স্বপ্নই দেখে এসেছেন। তাই যতবার ব্যর্থ হবেন, আগে নিজেকে প্রশ্ন করুন যে আপনার মধ্যে কি কি ত্রুটি ছিল যাতে করে আপনি পারতেন না আজ পর্যন্ত, যাতে করে আপনি পারলেন না এই কাজটা। ব্যর্থতাই হলো সফলতার মূল চাবিকাঠি। ব্যর্থ যদি হয়ে থাকেন তাহলে জেনে রাখুন আপনি সফল হবেন, আজ নয় কাল ঠিক হবেন। শুধু একটু আপনাকে চেষ্টা করতে হবে, কঠিন পরিশ্রম করুন, লক্ষ্য স্থির রাখুন, দম থাকা চাই ভাই, মনোবল, আপনার মধ্যে একটা জেদ থাকা চাই, আমি পারবো। আপনার মধ্যে সমস্ত নেগেটিভিটি বাদ দিয়ে দিন, আপনার মধ্যে থাকবে শুধু পজিটিভ চিন্তা। কি চিন্তা? পজিটিভ চিন্তা, আমি পারবো, আমি একাই পারবো। ভাই আগে চেষ্টা তো করুন। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন, আপনি যদি সবসময় অপরকে দোষ দেন, কোনো কাজ করতে হয়তো ব্যর্থ হয়েছেন, কোনো কাজ পারেননি, আপনি সবসময় অপরকে দোষ দিয়ে যাচ্ছেন, সেই পরিবারের মানুষজন বা আশেপাশের মানুষজন ভাবছেন ধুর কেউ আমাকে সাহায্য করেনি, আমার পরিবার সাহায্য করেনি, আশেপাশের মানুষজন আমার সমালোচনা করেছে, ইত্যাদি ইত্যাদি। আপনি ভাবছেন আমি মন স্থির রাখতে পারিনি। বন্ধু, সমালোচনা তো হবেই, সে সব জায়গায় যেখানে যান না কেন, অফিস বলুন, ব্যবসা বলুন, আশেপাশের মানুষজন বলুন, আপনি যখন পরিবারে থাকবেন পরিবারের মানুষজনও কেউ কেউ আপনার সমালোচনা করবে। আপনি যখন নতুন কিছু কাজ করতে যাবেন, ধরুন আজ পর্যন্ত গতানুগতিকভাবে কোনো একটা কাজ হয়ে আসছিল, এবার আপনি হয়তো চেঞ্জ করতে চাইছেন, ভালো কিছু দিক আপনি দেখতে পেয়েছেন, চেঞ্জ করতে চাইছেন, সে কিছু মানুষ আপনার বিরোধিতা করবে, কিছু মানুষ থাকবে যারা আপনাকে পছন্দ করবে না, তাদের কথা বাদ দেন ভাই, আপনি আপনার কাজ করে যান। যতক্ষণ না আপনি সফল হতে পারছেন, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন, কারোর কথা কানে নেবেন না। লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। এবার থেকে, এখন থেকে এই চিন্তা ভাবনাগুলো মনের মধ্যে আনার চেষ্টা করুন, তবেই দেখবেন আপনি একজন সফল ব্যক্তি হয়ে উঠতে পারবেন। মানুষ পারে না এমন কিছু হতে পারে? আপনিও পারবেন। ওই মানুষটা যদি ওটা লক্ষ্যে পৌঁছতে পারে, আপনি কেন পারবেন না? শুধু একটা বিষয় খেয়াল রাখবেন, যেন কারোর সাথে অন্যায় না করেন, অসৎ পথ অবলম্বন না করেন, সৎ পথে চলুন, সৎ কাজ করুন, এতে আপনার ভালো হবেই হবে। ভালো থাকবেন।